গণহত্যার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে গণ অবস্থান ও বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং শেখ হাসিনা সহ অন্যান্যদের বিচারের আওতায় আনতে হবে। হুকুমের নির্দেশ দাতা সহ যারা সরাসরি মানুষ হত্যায় লিপ্ত ছিল তাদের চিহ্নিত করার দাবিও জানান শিক্ষার্থীরা। প্রতিনিধিদের সহায়তায় ফয়সাল সরকারের রিপোর্ট।
সকালে পাবনায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করে। সে সময় শহীদ হামিদ চত্বরে ছাত্র জনতা অবস্থান নেয়। পরে শহরের বিভিন্ন সড়কে বিক্ষোভ মিছিল করে তারা। আওয়ামী লীগকে নিষিদ্ধ ও শেখ হাসিনা সহ অন্যান্যদের বিচারের দাবিতে চাঁপাইনবাবগঞ্জে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। মিছিল শেষে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করে তারা। নোয়াখালীতে অনুষ্ঠিত হয় শিক্ষার্থীদের মার্চ ফর জাস্টিস। ছাত্র জনতার আন্দোলনে গণহত্যার বিচার ও আহতদের সুচিকিৎসার দাবি জানান তারা। বিগত সরকারের গুম, খুন ও দুর্নীতির বিচারও দাবি করে তারা। শেখ হাসিনার বিচারসহ চার দফা দাবিতে নওগাঁর মুক্তির মোড়ে শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করে শিক্ষার্থীরা। মানুষের উপর দীর্ঘদিন জুলুম নির্যাতনকারী শেখ হাসিনা সহ তাদের দোসরদের এবার বিচার ও শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছে মানিকগঞ্জের বিক্ষোভ মিছিল থেকে। এছাড়াও হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়। Faisal Sarkar, G T V news.